ও ভাই, এত সুন্দর একটা ভিউ, মাথা নষ্ট। শুক্রবার দিন খালি আমার ঘুরছে আর ঘুরছে, দুটা ক্যামেরা লে, হয়তো আমার ড্রাইভারের ক্যামেরা সেট করেছে, কি ভিউ এটা দেখছে, মাথা নষ্ট। এটা বাজার নাম কি কয়? সুন্দরীর বাজার। আবার চলে আসলাম সেই রাস্তা। তো প্রিয় বন্ধুরা, এটা চলে আসি রাশেদ পীর মাজার। আর গ্রাম অঞ্চলে অনেকে দরগা, রাশেদ পীর দরগা। আপনাদের এক সময় দেখাবো, এখানে মানত করলে অনেক কিছুই ভালো হয়। এটা হলো রাশেদ পীর দরগার মাজার। চোখের দৃষ্টিতে কতবার বললাম, সুন্দরী দেখো না, মাধবীকে দেখো না। চোখের দৃষ্টিতে কতবার বললাম, সুন্দরী দেখো না, ললনাকে দেখো না। সুন্দরী দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখকে একা একা এঁকো না। এই সুন্দরী দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখকে একা একা এঁকো না। সময় এত কষ্ট করে চলাচল প্রায়। তো এলাকার যারা প্রতিনিধি আছেন, জনপ্রতিনিধি, তারা দেখে জনগণের উন্নয়ন কাজে রাস্তা করে দেওয়ার জন্য পাকা করে চলাফেরা করতে ভালো লাগে। কি হয়, ভিডিওটি বেশি শেয়ার করবেন। এলাকার মেম্বার, চেয়ারম্যান বাজেট করবে, রাস্তা ভালো করবে, রাস্তা করবে, তা না দেখেন কি অবস্থা, কি পরিবেশ, এই পরিবেশে গ্রামের মানুষ মানে নিয়ে চলে। তারপরে আরো রাস্তা আছে মনে হয়, যাই। ও, জানি ভাই, আমি তো যাইনি কোনোদিন। এটা নতুন রাস্তা, নিউ নিউ রাস্তা, এই জন্য মাটা রাস্তা। সেটাও একটা গান আছে না, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা হাসি হেঁটে যায় রে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সাদা চাদর। হালকা হালকা মেঘ হেঁটে যায় রে। তুমি আমার। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে একটা মুখে একটা গান কই, আমার খুব পছন্দের একটা গান, খুব ভালো লাগে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে কত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটারই আঘাত পেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম। তো বারে বারে যায় আমার জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। তো বন্ধু, আজকে এই পর্যন্ত থাক, পুরা গানটা জানি না, এই জন্য বললাম। তো সবাই ভালো থাকবেন।
আগে ভিউগুলা খালি ধানের ক্ষেত আর ক্ষেত রে ভাই। কত সুন্দর একটা ভিউ, মাথা নষ্ট। তোমার খালি দেখো আর লাইক দাও, কমেন্ট করো, তাহলে আমি আরো সুন্দর সুন্দর আমার এলাকার জায়গা আছে, তোমাকে ঘুরে ঘুরে দেখামু। এত সুন্দর সুন্দর জায়গা, বুঝা পারছি? কত বড় একটা বিল। ওইটা বটের গাছ দেখা পাচ্ছি না, বিলের পাশে ওই গাছের ওইটা আমি একবার ধান কাটবা গেছিল ভাই, আমার চাচাতো ভাই, মানে সেউরি ভাই ঠকাছিল তো, সেউরি না আবাদ করবা দিছিল না জায়গা, ওইটা ধান লাগাছিল। এলাকাত মানে কিষান পাচ্ছিল না ধান কাটার। তো আমার ঘরে ভাই বাদারে ঘরে নিয়ে আসলো ধান কাটে নিবা। হয়তো গরম ভাই, এই গরম দিয়ে ধান কাটা এত কষ্ট ভাই, আমি জীবনে এলা কাম করিনি। আমি এনা করে শুনছিলাম রাজমিস্ত্রি কাম করি, ছিয়া ছিয়া, আনা করে হতো, আনা শীতের সময় ঘরত।
তো বন্ধুরা, পানপুর বাগান, আমি তো কোনোদিন এটা আসিনি। এই যে ব্রিজ, দেখো কত সুন্দর একটা ভিউ। আবার সেই আগের জায়গা থামায় চলে যাবো, এদিক দিয়ে যাবো, যাই আমপুরা বাজারত উঠবো।
উঠমো। উঠমো। আমার আঞ্চলিক ভাষা উঠমো। আমি জয়পুরহাটে চলবারে, বুঝছেন? আমাক সবাই না লাইক বেশি বেশি করবেন বারে। কোন ছিল ভাষাতে কথা কছে, বুঝছেন? যাইও না রে বন্ধু, বলতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, বলতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে
অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু,
বুকের ভেতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে। তো বন্ধুরা,
তোর আকাশ চাঁদের পাশে। আর রে কেবল তুমি ছাড়া।